কখনো কি কেঁদেছে?
হুম, ছ্যাঁকা খেয়ে অনেকটা বেকা হয়ে যায় কেঁদেছি, কারণ অনেকটা মেয়ে কষ্ট হয়েছে যে আমি যে বলবো জীবনে আমি প্রেম করে ছ্যাঁকা খাইনি, প্রেম করিনি, করেছি, ছ্যাঁকাও খেয়েছি, নিজে নিজে একা একা কিন্তু কেঁদেওছি।
হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আপনি কি নিজেকে সুগার ড্যাডি মনে করেন?
না, সুগার ড্যাডি কি আমাকে দেখে মনে হয়?
<laughs> সুগার ড্যাডিরা কেমন হয় আসলে?
সুগার ড্যাডি গেলে আপনার অনেক বয়স হবে, চুল পাকনা থাকবে, মাথায় ছাদে মাল থাকবে না, অনেক কিছু মিলে, হ্যাঁ সাদা কালো চুল থাকবে, অনেক বয়স থাকবে, তারপরে মাথায় চুল থাকবে না, প্যাডও গায়ে থাকবে, অনেক কোটি কোটি, এগুলো তো আমার মনে করেন আমার কিছুই নাই।
সাদা কালো চুল, একটা প্রাডো গাড়ি থাকবে।
যেমন ধরেন আমার চুল কালো আছে, আমি সুগার ড্যাডি হলে বয়স্ক না, এখন ইয়াং আছে, তারপরে মনে করেন আমার মনে করেন টাকাও নাই, প্রাডো গাড়িও নাই, তাহলে তো আমি এখন ইয়াং, তাহলে আমি ওইটা ওইটা ওই সেক্টরে পড়ি না।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, হিরো আলম মাসিক মাসিক ইনকাম কত?
সুগার মামির মাম্মির বর্ণনাটা দেই।
হিরো আলম মাসিক ইনকাম কত?
হিরো আলম এ যাবৎ অনেক কাজ করছেন এবং অনেক জনপ্রিয়তা আপনার, আহ, সবখানে আপনার জয় জয়কার। আপনার মাসিক ইনকাম কত?
আসলে মাসিক ইনকাম আগে খুবই ভালো ছিল আমার, ফেসবুক পেজ থেকে তিন চার লাখ টাকা রান করতেছিলাম।
হুম।
এখন বর্তমানে আমার ওই ইনকামটা নাই। দুইটা কারণে আমার ফেসবুক পেজ, ইউটিউব অনেকবার হ্যাক করে নিয়ে যায়, হ্যাক করে নষ্ট হওয়ার পরে আমার এই ইনকামটা এখন নাই।
হ্যাঁ।
এখন নতুন করে আবার ফেসবুক পেজ দাঁড় করাচ্ছি, এখন প্রতি মাসে বিশ ত্রিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ টাকা এইরকম আমরা ইনকাম ফেসবুক অনলাইন থেকে ইনকাম করতে পারি। আমি মূলত চলি হলে যে মনে করেন বিভিন্ন জায়গাতে আমি যে স্টেজ প্রোগ্রামগুলো করি, কনসার্ট, এগুলো থেকে রান করে আমি যে এখন জীবনযাপন করি। আর এলাকায় আমার ছোটোবেলা থেকে যে আমার যে